বাংলাদেশে যারা বিদেশে গিয়ে চিকিৎসা করে তারা বলেছে যে বিদেশি চিকিৎসকদের সাথে পাল্লা দিয়ে বিদেশে আমরা খুব ভালো অবস্থানে আছি। আমরা যদি দেশে আমাদের সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে আমরা স্বাস্থ্যখাত খুব সুন্দর করে তুলতে পারবে, কিন্তু ডক্টরদের সেই ব্যবস্থা দেওয়া হবে না। কারণ একজন ডক্টর যখন চিকিৎসা করাতে যাবে, পারচেজ কমিটিকে বলবে এই রিকোয়ারমেন্ট, এই ইকুইপমেন্টগুলো আমার প্রয়োজন হবে, কিন্তু হসপিটালের যিনি অ্যাডমিন, ও হলো বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সেই বলবে অমুক কোম্পানিকে এই ইকুইপমেন্টগুলো কিনতে না দিলে তাহলে হসপিটালে কোনো হলো ইকুইপমেন্ট কিনতে দেওয়া হবে না। ফলে তো তাকে বাধ্য হয়ে পচা ব্যান্ডেজ, পচা নিডল, পচা সিরিঞ্জ থেকে শুরু করে এমন বিষাক্ত জিনিস দেওয়া হয় যেগুলো আপনার আমাকে সিরিঞ্জ যখন দেওয়া হয় এটাতে হলো আপনার ব্লাড ফ্লু হয়, ব্লাড চলে আসে, প্রতিনিয়ত আমাদের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। আপনার একজন মা, প্রসূতি মা যখন হসপিটালে নেওয়া হয় তারপরে তার ইনফেকশন হচ্ছে। যিনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে একজন বাচ্চাকে জন্ম দিয়ে থাকেন, জন্ম দেওয়ার পরেও তার আজীবন হলো বেদনা শুরু হয়ে থাকে। পরবর্তীতে যখন তার জীবনের হলো যে কোনো সময় একজন মা হসপিটালে যান, আপনারা দেখেন যে তার পিঠ ব্যথা করে, জীবনটা তার বিকলাঙ্গ হয়ে পড়ে। কেন হয়ে পড়ে? কারণ তার সুচিকিৎসা দেওয়া, বাচ্চা অটিজমের কারণ সুচিকিৎসা পায় না। এবং আমাদের প্রসূতি মায়ের টিকাদান কর্মসূচি রয়েছে, একজন বাচ্চার যে টিকাদান কর্মসূচি রয়েছে, কোনো ব্যবস্থাপনায় ঠিক নাই। আমি এতক্ষণ যা বললাম এগুলো আমাদের স্বাস্থ্য খাতের ব্যবস্থা, এটা আমরা পরিবর্তন করতে চাই। আমরা আজকে ক্যাম্পেইনটা চালু করেছি জনগণের মধ্যে সচেতনতা জারি করতে, যে স্বাস্থ্যই সব সুখের মূল। আপনার স্বাস্থ্য যদি ঠিক থাকে, প্রেশার ঠিক থাকে কিনা, ডায়াবেটিস ঠিক থাকে কিনা, এটা আমরা প্রিলিমিনারি ক্যাম্পেইনে জনসচেতনতামূলক কর্মসূচি নিয়েছি। স্বাস্থ্যের দায়িত্ব নেওয়া আমাদের না, স্বাস্থ্যের দায়িত্ব নেওয়া কাজ হলো রাষ্ট্রের। কারণ রাষ্ট্রে আমি ট্যাক্স দিয়ে আপনি আমাকে স্বাস্থ্যের ব্যবস্থাপনা করে দিতে হবে। আমি রাষ্ট্রকে ট্যাক্স দিই যে আপনি আমার যাতায়াতের ব্যবস্থায় রেলের ব্যবস্থা করে দিতে হবে। কিন্তু আমরা এই যে ঢাকা ৮-এ অনেক জায়গায় সংবাদ পাচ্ছি, আমি রেলের যিনি উপদেষ্টা রয়েছেন, যে একটা ইম্পর্টেন্ট কথা বলি, ওনাকে বলবো যে আপনি দয়া করে রেলের জায়গাগুলো উদ্ধার করেন। এই যে ঢাকা ৮-এ বিভিন্ন জায়গায় রেলের জায়গা দখল করে অনেক জমিদার বাড়ি বানিয়েছে, যাদের জায়গার নিচে গণপূর্তের জায়গা রয়েছে, রেলের জায়গা রয়েছে, এই জমিদার শ্রেণী থেকে দয়া করে আপনি এই জাতীয় নির্বাচনের আগে রেলের জায়গাগুলো উদ্ঘাটন করুন, তাহলে তারা কিশোরগঞ্জে চলে যেতে বাধ্য হবে। আবার এখনো তো অনেকের নাম পরিবর্তন করে বাংলাদেশে ওই যে আগে হলো কেউ যদি শেখ ফ্যামিলির রাজনীতি করতো শেখ লাগিয়ে দিত, এখন তো দেখি পিচ্ছি পিচ্ছি ছেলেও মির্জা ভাই বলে হলো লাগিয়ে দেয়। তা আমরা হলো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, বাংলাদেশে কোনো যখন সন্ত্রাসী চাঁদাবাজ এসে সমাজে এস্টাবলিশ হওয়ার জন্য সৈয়দ ব্যবহার করে, মির্জা ব্যবহার করে, সম্ভ্রান্ত হওয়ার সাজার চেষ্টা করে, আমরা তো তোমাদের হলো বংশ পরিচয় থেকে শুরু করে জীবনের যত পুঁথিমালা সবকিছু জানি, আমলনামা সবকিছু জানি, নতুন করে ভদ্র সাজার দরকার নাই। ভদ্র সাজাতে হলে মানুষকে সুস্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে হবে। চাঁদাবাজি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, দুর্নীতি করা যাবে না, মানুষকে টর্চার করা যাবে না। এই যে গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে ক্যান্টনমেন্টে নিয়ে দেওয়া হয়েছিল, ঢাকা শহরের কোন গ্যাংস্টার তাদেরকে জায়গা করে দিয়েছিল, এটার হল উদ্ঘাটন করতে হবে এই সরকারকে। এই যে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীকে কে আশ্রয় দিয়েছিল, কে রক্ষা করেছিল, ঢাকার কোন গ্যাংস্টার তাকে খুঁজে বের করতে হবে। কোন গ্যাংস্টার কারণে মুগদা মেডিকেলে, ঢাকা মেডিকেল থেকে বিভিন্ন যে হসপিটালগুলো রয়েছে, যে চক্রটা কাজ করে সেই চক্রের পিছনে কারা কাজ করে তাদেরকে উদ্ঘাটন করতে হবে। মাছ বাজারে, সবজি বাজারে, অটোরিকশাওয়ালা থেকে পরিবহন খাতে কে চাঁদাবাজি করে তাদেরকে হলো উদ্ঘাটন করতে হবে। আমি ঢাকা ৮ আসনের অন্য যারা রয়েছেন তাদেরকে বলবো, যারা পার্লামেন্ট ইলেকশন করতে যাচ্ছেন, যে আপনারা আসুন, সাহস থাকলে আমরা একটা ক্যাম্পেইন শুরু করি, রাস্তায় অলিগলিতে একসাথে চলি, চাঁদাবাজদের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করে দেখি সাহস আছে কিনা আপনার। যদি বুক ভরা সাহস থাকে, সত্য এবং ন্যায়ের নিষ্ঠার জায়গা থাকে, তাহলে আসুন একসাথে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে আমরা পথে পথে ক্যাম্পেইন শুরু করি। আমরা বাসায় বাসায় লিফলেট লাগাই, দুর্নীতিকে না বলি, চাঁদাবাজকে না বলি, গণভোটে হ্যাঁ বলি, গণতন্ত্রকে হ্যাঁ বলি। আমরা আগেও আশঙ্কা প্রকাশ করেছিলাম, আমি বক্তব্য দিয়েছিলাম, বাংলাদেশে জিয়াবাদ কায়েম করার প্রচেষ্টা চলছে, কিন্তু সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জীবনের একটা প্ল্যান আছে, এটা বলে বাংলাদেশে ঢুকে যেই প্ল্যানের মধ্য দিয়ে দ্বৈত নাগরিকদেরকে গুন্ডা মাস্তান সবাইকে নমিনেশন বিক্রি করে গুলশান অফিস থেকে ইলেকশন কমিশনের ছাত্রদল দিয়ে মব সৃষ্টি করে একটি বাংলাদেশে যখন আমরা সুষ্ঠু ইলেকশনের পথে এগোচ্ছি, তখন এই প্ল্যান বাস্তবায়ন করলো বাংলাদেশে তিনি এসে। এই হলো আমাদের জাতির কাছে উনি প্ল্যান উপস্থাপন করেছেন। ঋণ খেলাপি 1700 কোটি টাকা, 2100 কোটি টাকা, ব্যাংকগুলো দেউলিয়া করে মানুষের পকেটের টাকা কেটে তারপরে নির্বাচন অংশগ্রহণ করছে। তখন নির্বাচন কমিশনের ইসি সানাউল্লাহ চৌধুরী বলেন, খুব মন ভরা কষ্ট নিয়ে তাদেরকে মাফ করে দিয়েছি, অনুমোদন করে দিয়েছি। জনাব সানাউল্লাহ, আপনি আর্মিতে ছিলেন, আপনাকে আমি সজ্জন মানুষ হিসেবে জানতাম। এই হলো আপনার সততা, উৎকৃষ্টতার নমুনা যে আপনার সাইনের মধ্য দিয়ে বাংলাদেশের ঋণ খেলাপিরা ইলেকশন অংশগ্রহণ করতেছে। ওরা যখন পার্লামেন্ট হাউসে যাবে, ওরা কি জনগণের পক্ষে কথা বলবে নাকি ঋণ যারা দিয়েছে তাদের পক্ষে কথা বলবে, এটা আমাদের নিশ্চিত করতে হবে আপনাকে। আমরা দেখতে পাচ্ছি মানুষের জীবনযাত্রা, স্বাস্থ্য থেকে শুরু করে প্রত্যেকটা খাতে প্ল্যানের কথা বলে মানুষকে একটা অত্যাচারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। শেখ মুজিবের নাম বলে এত নোংরা রাজনীতি করেছিল বাংলাদেশে। এই নোংরা রাজনীতির মধ্য দিয়ে দেখেন নাই শেখ মুজিবের মূর্তিগুলা পোলাপাইন টেনে টেনে নামিয়েছিল। যদি মানুষকে কষ্ট দেওয়া শুরু করেন জিয়াবাদের মধ্য দিয়ে, এই জিয়াবাদের মধ্য দিয়ে যদি ঋণ খেলাপিদের পুনর্বাসন করার প্রচেষ্টা করেন, দ্বৈত নাগরিকদের, যেটা হলো বাংলাদেশের নাগরিকদের উপর জুলুম চালিয়ে দেওয়ার একটি নীতিতে আপনারা যান, পথে পথে যদি টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম আরো দ্বিগুণ গতিতে চালান, তাহলে যেই পরিস্থিতিতে 5th অগাস্টে হয়েছিল, এই পরিস্থিতি আগামী 1-2 বছরে ইনশাআল্লাহ হয়ে যাবে। তখন আমাদেরকে বলবেন, তোমরা বলেছিলে কথা শুনি নাই, কথা শোনার দরকার ছিল। ওই যে আমরা একটা কথা শুনেছিলাম, শেখ হাসিনা ভালো, তার আশেপাশে সব লোক খারাপ লোক। এখন হয়েছে উনি ভালো, ওনার আশেপাশে সব খারাপ লোক, তারা ভুল বুঝায়। তা আমরা যদি এই পরিবর্তনগুলো করতে পারি, শহীদ ওসমান হাদি ভাইয়ের আধিপত্যবাদ বিরোধী যে যাত্রা, সেটা আমরা অবিরত রাখতে পারি, আমাদের স্বাস্থ্য খাতের পরিবর্তন করতে পারি, ডাক্তার নার্স ভাইদেরকে এগিয়ে নিয়ে আসতে পারি, জনমানুষের কল্যাণে স্বাস্থ্য সেবা নীতির যে পলিসি রয়েছে রাষ্ট্রের ক্ষেত্রে নিয়োগ করতে পারি, তাহলে আমরা আশা করি সুন্দর একটি বাংলাদেশ গঠন হবে, সুন্দর ঢাকা ৮ গঠন হবে এবং আমরা নতুন বাংলাদেশ গঠন করব। এবং আমরা স্পষ্টত জানিয়ে দিচ্ছি, আমাদের।